হরে কৃষ্ণ। ইসকন বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমরা এসেছি মহাপ্রসাদে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। তো আমাদের সাথে আজ আছেন ললিত মাধব প্রভু। তো ললিত মাধব প্রভু হচ্ছে মহাপ্রসাদের ডিপার্টমেন্ট হেড।
হরে কৃষ্ণ,
তো প্রভুর থেকে আমরা কিছু জিনিস জানতে চাইবো যে এখানে আসলে কি হচ্ছে। এখানে আগে মহাপ্রসাদ ছিল, তো আপনারা অনেকেই হয়তো মহাপ্রসাদে এসেছেন এবং প্রসাদ পেয়েছেন। তো আমরা জানতে চাইবো মহাপ্রসাদটা হঠাৎ করে এখানে নেই কেন এবং মহাপ্রসাদ এই জায়গাটাতে কি কি কাজ হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু চেঞ্জেস হচ্ছে। তো প্রভুর থেকে আমরা জানতে চাইবো যে প্রভু, হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
তো প্রভু, আমরা প্রথমে জানতে চাইবো যে এখানে আসলে হচ্ছেটা কি।
প্রথম কথা, মহাপ্রসাদ যেখানে ছিল ওখানেই আছে, মহাপ্রসাদ কোথাও যায়নি।
আচ্ছা,
তো এখানে শুধু আমরা কিছু রিকনস্ট্রাকশন করছি, রেনোভেশন কাজ চলছে এখন, যাতে কি আমরা আরো বেটার এক্সপিরিয়েন্স আমাদের যারা পিলগ্রিমস ভিজিটার্স যারা মায়াপুরে আসছেন তাদেরকে আমরা একটু বেটার এক্সপিরিয়েন্স দিতে চাইছি।
ওকে, হ্যাঁ
তাই জন্য আমরা যে এখানে উপরে রুফিং এর কাজটা, শেডের কাজটা আরো ভালোভাবে করছি এবং আমরা এর সিটিং ক্যাপাসিটি বাড়াচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাউন্টার্সগুলো যেগুলো, যেখানে আমাদের ডিসপ্লে কাউন্টার্স, যারা কাস্টমার এসে পারচেজিং করে, আমাদের এখানে বিভিন্ন ভ্যারাইটিস অফ আইটেম যেরকম আছে স্ন্যাক্স, পেস্ট্রিজ, বেকারি আইটেমস, থালি, তো এইসব বিভিন্ন কাউন্টারগুলো এখানে হবে একসাথে একই লাইনে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আচ্ছা
তো যাতে কি সবাই একবারে এসেই যেন দেখে এখান থেকে একটা কোনো অবস্ট্রাকশন থাকবে না, একটা পুরো সিমলেস ভিউ এখানে আপনারা সবাই পুরো কাউন্টারের আইটেমসগুলো পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো আমরা চাইছি, এবং এখানে রুফিং এ আমরা ইনসুলেটর দিচ্ছি, যেটা কি আমাদের সামারে, যে গরমের সময় যাতে কি কোনো হিট ভিতরে না আসে, এবং এগুলোর ভিতরে ফল সিলিং এবং আমাদের বিভিন্ন ব্র্যান্ডিং, because মহাপ্রসাদম অনেক বছর ধরে আমাদের পিলগ্রিমসদেরকে সার্ভ করছে, যারা মায়াপুরে ভিজিটার্স তাদেরকে সার্ভ করছে, সবাই টেস্ট করেছেন মহাপ্রসাদের প্রসাদ।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা কাজ করছি ভক্তদেরকে আরো বেটার এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য।
আচ্ছা। তো আপনারা প্রভু থেকে শুনতে পাচ্ছেন যে প্রভু কাজ করছেন ভক্তদেরকে আরো বেটার কিছু দেওয়ার জন্য, শুধু ভক্তদের জন্য নয়, এটা বাইরে থেকে আসা দর্শনার্থীদের জন্য প্রযোজ্য। তো এইখানের মধ্যে প্রভু যা বলেছেন, এইখানের মধ্যে গরমকালে যেন হিট না আসে তার জন্য প্রভুরা ব্যবস্থা করছেন এবং এখানে আপনাদের সুবিধার জন্য অনেকগুলো কাউন্টার একসাথে করে দেওয়া হবে এবং আপনারা যাতে এসে কোনো আপনাদের সমস্যার সম্মুখীন হতে না হয়, তো এই জন্য প্রভু আপনাদের জন্য খুব ভালো ভালো ব্যবস্থা করছেন। তারপর আমরা আরো একটু জানবো যে এখন এইখানে যে কাজ হচ্ছে, তো আমরা মহাপ্রসাদে সবাই প্রসাদ পেয়েছি, তো এখন মহাপ্রসাদটি ঠিক কোথায় আছে বা মহাপ্রসাদ কি এখনো চলছে নাকি এখন স্থগিত অবস্থায় আছে? তো প্রভু,
হ্যাঁ, তো মহাপ্রসাদ আমাদের যে 5 নম্বর কাউন্টারটি, শুধু এখন আমরা 5 নম্বর কাউন্টারটিতে যেহেতু রেনোভেশন ওয়ার্ক চলছে, তাই জন্য টেম্পোরারিলি আমাদের যে কাস্টমার সার্ভিং এরিয়াটা আমরা ওটাকে শিফট করে টেম্পোরারি সেট আপ করেছি গৌরাঙ্গ সুপার মার্ট এরিয়াতে। তো গৌরাঙ্গ সুপার মার্ট, যেটা মহাপ্রসাদমের কাউন্টার 5, মহাপ্রসাদমের সামনেই যে গৌরাঙ্গ সুপার মার্টের এরিয়াটা রয়েছে, ওখানেই আপনারা আসলে দেখতে পারবেন যে গৌরাঙ্গ মার্টের পাশেই আমাদের মহাপ্রসাদের স্টল রয়েছে এবং ওখানে ভালো করে বসে আপনারা সবাই প্রসাদ পেতে পারবেন। তো যা যা আইটেম আগে আমাদের অ্যাভেলেবল ছিল, পুরো অপারেশন রান আছে, মহাপ্রসাদ কোনো বন্ধ হয়নি, আমাদের 100% অপারেশন চালু আছে। তো আমাদের সবগুলো মেনু অ্যাভেলেবল আছে, আপনারা এসে গৌরাঙ্গ সুপার মার্ট এরিয়াতে এসে আপনারা মহাপ্রসাদের লাভ নিতে পারেন।
আচ্ছা, তো আপনারা প্রভু যা বললেন, এখনো এসে আপনারা মহাপ্রসাদের প্রসাদ পেতে পারবেন। এইখানে কাজ হচ্ছে, কিন্তু এই মহাপ্রসাদের নাম্বার 5 না প্রভু? হ্যাঁ, 5 নম্বর কাউন্টারটা ঠিক সামনেই গৌরাঙ্গ সুপার মার্টের এইখানেই আপনাদের সবকিছু রয়েছে, মহাপ্রসাদের সব প্রসাদ অ্যাভেলেবল আছে, সব মেনু আছে।
হ্যাঁ, 5 নম্বর কাউন্টার।
তো প্রভু আমরা জানতে চাইবো, আপনারা তো এটা রেনোভেটিং করছেন, তো পাশাপাশি কি মেনুও নতুন আপডেট হবে, কোনো কিছু নতুন কিছু কি অ্যাড হবে?
হ্যাঁ, তো এটা একটা কনস্ট্যান্ট প্রসেস।
ওকে
রেনোভেশন ওয়ার্কটা টেম্পোরারি, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এটার অপারেশন শুরু হয়ে দেবো। বাট নতুন নতুন মেনু নিয়ে আসা এবং সব ভক্তদেরকে নতুন আইটেম টেস্ট করানো, এটি একটি লং রান প্রসেস, এটি হতে থাকবে সব সময়।
ওকে, আচ্ছা আচ্ছা
তো আমরা এই মুহূর্তেও কাজ করছি এবং ভবিষ্যতেও কাজ করে যাব, যাতে কি টাইম টু টাইম আমরা ফেস্টিভ্যালের সময় কিছু স্পেশাল কিছু ডেলিকেসিস নিয়ে আসতে চাইছি, ফেস্টিভ্যাল স্পেশাল। তারপরে time to time every few months আমরা মেনুগুলোকে একটু রিভাইজ করতে চাইছি, যাতে কি সব রকমের আইটেম আমাদের যত ক্যাপাসিটি আছে, because ইসকন মায়াপুর হচ্ছে একটি ইন্টারন্যাশনাল স্পট এবং এটি আমাদের ইসকন, এটা একটি হেরিটেজ রয়েছে এবং যারা টুরিস্টরা আসছে এবং পিলগ্রিমস যারা দর্শনার্থীরাও আছেন, তো তারা আমরা চাইছি মায়াপুরে এসে একটা স্পেশাল একটা তাদের একটা মেমোরি থাক বা তারা একটা স্পেশাল কিছু টেস্ট করুক। অ্যান্ড প্রসাদম বা ফুড একটা খুব ভাইটাল রোল প্লে করে ফর the tourism. তো তাই জন্য আমাদের একটি কনস্ট্যান্ট একটা চেষ্টা থাকবে যে আমরা টাইম টু টাইম নতুন নতুন রেসিপিস, অথেন্টিক রেসিপিস নিয়ে আসতে পারি। তো যারা বাইরে থেকে আসছেন তারা এসে মায়াপুরে একটা নতুন কিছু টেস্ট করে যেতে পারে।
আচ্ছা, তো প্রভু যেভাবে বললেন, প্রভু আরো চেষ্টা করছেন আপনাদের জন্য যাতে নতুন নতুন রেসিপিস নিয়ে আসা যায় সব সময়ের মতো। তো প্রভুর থেকে আমরা আরো একটু বিষয় জানতে চাইবো যে মহাপ্রসাদের কিচেন সম্বন্ধে আপনারা হাইজিনের ব্যাপারটি কি দেখছেন?
আমাদের মহাপ্রসাদের হাইজিন সিস্টেম আমরা যে প্রোটোকল বানিয়েছি এবং আমরা বানাচ্ছি, এটি খুব স্ট্রিক্ট প্রোটোকল। আমরা কোনো ধরনের কোনো কন্টামিনেশন, কোনো ধরনের কোনো আমাদের যখন প্রোডাক্টগুলো আসছে সেগুলোকে প্রপারলি ক্লিন করে এবং আমাদের স্পেশাল স্টাফ অ্যালোকেট করা আছে only to maintain the cleanliness standards.
ওকে,
এবং আমরা ওরকমভাবে ফেসিলিটি বানাতে চাইছি, আমরা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার্স বানাচ্ছি যেগুলি ধীরে ধীরে এখন ইমপ্লিমেন্ট করছি, আমাদের স্টাফদেরকে ট্রেন করছি, তাদেরকে অ্যাওয়ারনেস করছি যে কি কি ধরনের বেসিক হাইজিন সিস্টেম মেনটেন করা উচিত। কারণ এবং যেরকম কি আমাদের একাদশীতে যখন রান্না হচ্ছে টোটাল, যাতে কি বাইরের কোনো কন্টামিনেশন ভিতরে না আসে আমাদের প্রোডাকশন হয়ে যাওয়ার পরে। তো আমরা এইসব, because আমাদের কাছে ভক্তরা, আমাদের most of the major chunk of crowd is our local devotees, ভক্তরা।
হ্যাঁ,
তো আমরা চাই ভক্তরা বারবার এসে প্রসাদ নিক।
আচ্ছা,
তো আমরা যদি একবার কোনো খারাপ এক্সপিরিয়েন্স দিয়ে দিই ভক্তদেরকে, তখন একটা আমাদের জন্য প্রবলেম হয়ে যাবে, ভবিষ্যতে একটা ট্রাস্ট ইস্যু আসবে। তো এই ধরনের কোনো রিস্ক আমরা নিতে পারি না।
হ্যাঁ
তো তাই জন্য আমরা খুবই কশিয়াস এবং খুব প্রিকশন নিয়ে আমরা এই স্ট্যান্ডার্ডস গুলোকে মেনটেন করছি এবং আমরা আশা করছি যে ধীরে ধীরে আমাদের মহাপ্রসাদম একটি খুব গ্লোবাল স্ট্যান্ডার্ডসে এবং ইসকনে ওয়ান অফ the একটি আমরা বেঞ্চমার্ক সেট করতে পারবো, একটা মাইলস্টোন সেট করতে পারবো, যেখানে আমাদের এখানে অথেন্টিক প্রসাদম along with most best cleanliness standards আমরা এসে উপস্থাপনা করতে পারি।
হ্যাঁ, হুম, আচ্ছা। তো প্রভুর কথা আপনারা শুনতেই পারলেন। তো আপনাদের জন্য, আপনাদের একটি ক্লারিফিকেশনের জন্য আমি প্রভুকে আরেকটা বিষয় জিজ্ঞাসা করব যে বাইরে থেকে অনেক ভক্তরা আপনারা আসেন, অনেক দর্শনার্থীরা আপনারা আসেন, এসে অনেক সময় ভাবেন যে এটা একটা রেস্টুরেন্ট, এখানে আমরা খাবার পাই। তো প্রভুকে আমরা জিজ্ঞাসা করবো এখানে কি আমরা আসলেই খাবার পাই নাকি আমরা রাধা মাধব, পঞ্চদেবতা এবং নরসিংহদেবের প্রসাদ পাই? তো প্রভু এই বিষয়ে যদি আপনি একটু ক্লিয়ার করে দিতেন।
তো যেহেতু নামটাতেই আপনারা দেখতে পারবেন, এই নামটি হচ্ছে মহাপ্রসাদ।
হুম,
তো এই নামটি কিভাবে এসছে বা কেন এসছে, আমরা জানি ইসকনের অনেকগুলো ব্র্যান্ড আছে, যেরকম গোবিন্দাস আপনারা দেখতে পারবেন, মায়াপুরে তো বিভিন্নই ব্র্যান্ড আছে, তো মহাপ্রসাদও একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মহাপ্রসাদের পার্থক্যটা কি, মহাপ্রসাদ সবার থেকে কেন আলাদা? তো মহাপ্রসাদ দেখলে দেখবেন এটি হচ্ছে শ্রী শ্রী রাধা মাধবাস মহাপ্রসাদম। তো এটি শুরু হয়েছিল ডাইরেক্ট আমাদের মহাপ্রসাদম মেন মন্দির থেকে, যেখানে আমাদের প্রথম কাউন্টার, যেটা মহাপ্রসাদের মন্দিরের ভিতরে আপনারা দেখবেন শুধুমাত্র মহাপ্রসাদেরই একটা কাউন্টার আছে, আলাদা কোনো গোবিন্দাস বা আলাদা কোনো রেস্টুরেন্ট ওখানে নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ, নেই,
কারণ মহাপ্রসাদমটা ডাইরেক্ট রাধা মাধবকে যেটা আমরা ভোগ লাগিয়ে ওখান থেকে যে আমরা আনছি প্রসাদ, সেটি হচ্ছে মহাপ্রসাদ।
হ্যাঁ
তো এখন পরবর্তীকালে যখন আমাদের যারা পিলগ্রিমস বা টুরিস্ট যখন বেড়ে যাচ্ছে, আমাদেরকে আমাদের সার্ভিংটা বাড়ানোর জন্য আমরা বিভিন্ন আলাদা জায়গায় সেটাকে এক্সপ্যান্ড করেছি।
হুম,
এখানে আমরা কিচেনটা সেট আপ করেছি, যেহেতু অবভিয়াসলি আমাদের ইনফ্রাস্ট্রাকচার ওখানে শর্টেজ, বাট তার মানে এই নয় যে প্রসাদ ভগবানের কাছে যাচ্ছে না।
হ্যাঁ,
তো আমাদের এখানে সর্বক্ষণ যখন যখন আমাদের যে যে লটে বা প্রোডাকশন যখন হচ্ছে, সঙ্গে সঙ্গে ওটা যাচ্ছে রাধা মাধবের কাছে, রাধা মাধবের কাছ থেকে ভোগ লেগে আসার পরেই সেটি সমস্ত জনসাধারণের জন্য সেটা পরিবেশন হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা
তো এটি 100% মহাপ্রসাদ এবং এটি রাধা মাধবের ভোগ লেগে আসার পরেই আমরা সার্ভ করছি।
আচ্ছা। তো আপনারা এখানে ক্লিয়ার হয়ে গেছেন যে আপনারা কোনো খাবার খাচ্ছেন না, এটা রাধা মাধবেরই প্রসাদ পাচ্ছেন। তো এখানে আমরা খুব ভালো ক্লিয়ার। তো প্রভু, আমরা আপনার কাছ থেকে আরেকটি বিষয় জানতে চাইবো যে যা আপনারা এইটা নতুন করে করছেন, রিনোভেটিং করছেন, তো এইখানের মধ্যে যারা দর্শনার্থীরা আসবে আগের থেকে কি কি বেশি সুবিধা পেতে পারে? আপনাদের কাউন্টার বলেছেন অলরেডি, কাউন্টার আপনারা বাড়িয়ে দিচ্ছেন, তারপরে এছাড়াও আপনারা হিটের জন্য অনেক সুবিধা দিচ্ছেন, তাছাড়াও কি আর কোনো সুবিধা আছে যে মহাপ্রসাদের যারা কাস্টমার আছে বা দর্শনার্থীরা আছে তারা করবে?
রাইট। তো প্রথম হচ্ছে অ্যাম্বিয়েন্স। আমরা এখন যেটা মেন ওয়ার্কআউট করছি কোয়ালিটি অ্যান্ড অ্যাম্বিয়েন্স। তো অ্যাম্বিয়েন্স যেটা আমরা যখন মহাপ্রসাদ আসছে, মহাপ্রসাদ সবাই টেস্ট করছে, খাবারের যে টেস্টটা সেটা তো ইম্পর্টেন্ট, কিন্তু খাবারের সাথে একটি পরিবেশ, যে কোন পরিবেশে আমরা খাবারটা গ্রহণ করছি সেটাও একটু খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো তাই জন্য আমরা ওয়ার্কআউট করছি পুরো জায়গাটার অ্যাম্বিয়েন্সটা চেঞ্জ করার জন্য, যাতে কি যারা কাস্টমার আসছে তারা একটি প্লিজেন্ট, একটি খুব পিসফুল একটি ফুড প্রসাদম এক্সপিরিয়েন্স তারা নিতে পারে। তো তাই জন্য যেটিকে এটাকে প্রপারলি এর যে হিট যেন খুব গরম না লাগে বেশি, বা এখানে আলো বা আমাদের যে মেনুগুলো আছে বা serving space, table chair, cleanliness, lightings, music, এগুলো অনেক কিছু ফ্যাক্টরস থাকে একটি অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করার জন্য।
হুম, আচ্ছা
তো এই মুহূর্তে আমরা প্রথমে এই অ্যাম্বিয়েন্সটা তৈরি করতে চাইছি যাতে কি যারা আসে তারা একটা ইউনিক এক্সপিরিয়েন্স যেন নিয়ে যায় মহাপ্রসাদম থেকে।
আচ্ছা, তো এখানে আমরা শেষ করব। তো আপনারা কমেন্ট করুন এবং বেশি বেশি করে আমাদের এই ভিডিওটি শেয়ার করুন। Thank you, thank you Prabhu. Hare Krishna.
Hare Krishna.